তো টেলিভিশনে দেখতেছেন, কাগজে দেখতেছেন, আমাদের সাংবাদিক ভাইরা যেখানে সব বসে আছে লাইন ধরে, এরা বসে আছে একটা খবরের জন্য যে বিএনপির মহাসচিব আসছে, কি বলে শোনা যাক, ঠিক না? ওই ইলেকশন সম্পর্কে, সনদ সম্পর্কে একটা দল বলতেছে যে গণভোট হতে হবে নির্বাচনের আগে, তাই না? কয়েকটা দল। আর আমরা বলছি নির্বাচনের গণভোট কি হয়, নির্বাচনের দিনেই হবে। এই সাধারণ মানুষ আপনারা এত কিছু কি বলেন বোঝেন? সত্যি কথা বলেন তো, এই গণভোট, সনদ এসবকে আমরা বুঝি? বুঝি আমি এইসব বোঝে শিক্ষিত সমস্ত উপরতলা থেকে আমেরিকা টামেরিকা থেকে কিছু লোক আসছে, আইসে এখানে এখন এগুলো আমাদের ঘাড়ের মধ্যে চাপাচ্ছে। আমরা মানে নিচ্ছি বিএনপি যে যতগুলো পরিবর্তন করতে চায়, সংস্কার করতে চায়, সেটা আমরা রাজি আছি, কিন্তু যে যেটা রাজি হবো সেটাই শুধু আসবে, যেটা রাজি হব না সেটা পার্লামেন্টে যাবে। পার্লামেন্টে গিয়ে আপনারা তর্ক বিতর্ক হবে, ভোটাভুটি হবে, সেখানে পাস হবে। প্রিয় মা বোনেরা ও ভাইরা, এই ভোটটা আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট, জরুরি একটা ভোট। কেন? যে পনেরো বছরে আমরা ভোট দেওয়া পারি না, এইবার আমরা ভোট দিব, যে ভোটের মাধ্যমে আমরা আমাদের পরবর্তী সরকার, পার্লামেন্ট গঠন করব। বন্ধুরা, আমরা এই পার্লামেন্ট গঠন করে একটা দেশটাকে স্থিতিশীল অবস্থায় নিয়ে যাব। ধানের দাম এখন কত? ওই পারবেন ধানের দাম কত? কৃষক কৃষক কি দামটা পাচ্ছে? দাম নাই। আলুতে এবার খুব মার খেয়েছে কৃষকরা, ঠিক না? আলু কোল্ড থেকে আনতেছেন না, তাই না? ঠিক কিনা? তার মানে কৃষিকাজ করে আপনি লাভবান হতে পারতেছেন না, প্রফিট পাচ্ছেন না, ঠিক না? আমরা এটা পরিবর্তন করতে চাই। আমরা যদি বিএনপি সরকারে আসি, কৃষক যেন তার যে ধান বলেন, আলু বলেন, যেটাই উৎপাদন করবে, তার জন্য যেন সে ন্যায্য দাম পায়, সেই ব্যবস্থাটা আমরা করতে চাই। ঠিক আছে কিনা বলেন? সেটাই চান তো আপনারা নাকি? ইনশাআল্লাহ সেই কাজটা আমরা করবো। আমার পাশে আপনার গুড়ের চেয়ারম্যান সাহেব কয়েকটা করলা আর লাউয়ের দাম নাই, ঠিক আছে, কত করলারও দাম নেই, ডাবেরও দাম নেই, সবজির দাম নেই। কারণ এই যে সরকারটা এখন আছে, এই সরকার থেকে বলে আপনার অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ ভোট করে আসেন, কিন্তু আমরা সবাই মিলে তাকে দায়িত্ব দিচ্ছি যে হাসিনা পালানোর পরে সে দেশ চালাবে এবং নির্বাচন করবে, তাই না? দুঃখের কথা হচ্ছে যে এই সরকারটার পেছনে তো মানুষ নাই, কিন্তু মানুষের যে কষ্ট সেগুলো সরকার বুঝে না। কৃষকের কষ্ট কোথায়, সমস্যা কোথায়, এটা এই সরকার বোঝে না। বন্ধুগণ, আমরা এই কৃষকের সমস্যা সমাধান করতে চাই। আপনারা যে মা বোনেরা এখানে সব বসে আছে, অনেক মা বোন বসে আছে, এই মা বোনেরা সবচেয়ে বঞ্চিত, ওনারা কোথাও গিয়ে কোনো সুরাহা পান না। এই জন্য আমরা তাদেরকে ক্ষমতাশীল করার জন্য, তাদের হাতে ক্ষমতা দেওয়ার জন্য আমরা ফ্যামিলি কার্ড করব, যদি আমরা সরকারে আসতে পারি। ওই ফ্যামিলি কার্ডে সব বাড়ির মায়েদের কাছে একটা করে কার্ড থাকবে। ওই কার্ডটা নিয়ে আমার ওই মা ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, লবণ সব কিনতে পারবে এবং স্বাস্থ্য সেবা পাবে, হাসপাতালে গেলে চিকিৎসা পাবে। এটাকে আমরা বলছি ফ্যামিলি কার্ড। ফার্মার্স কার্ডটা আগেই বলছি যে আপনার দাম পাবেন, সেই প্রতিটি কৃষকের কাছে একটা করে কার্ড থাকবে, সেই কার্ড দেখিয়ে সে ন্যায্য মূল্যে সার, বীজ, সেচের পানি পাবে, আর সে বাজার করতে পারবে ঠিক মতো। বন্ধুগণ, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের এই এলাকায় আপনারা সবাই জানেন, আমাদের কৃষিকাজের জন্য সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে কিসে? পানি, তাই না? পানি পাই না আমরা। আর এই মুহূর্তে সারের সমস্যা হয়েছে, ঠিক তো? যদি জনগণের সরকার থাকতো তাহলে সমস্যাটা হতো না। তাহলে জনগণের সরকার থাকলে সে বুঝতে পারতো আমাদের এমপি নাই এলাকায়, আমরা কাক কইব, ঠিক না? ওই জন্য এমপি তৈরি করতে হবে। এমপি তৈরি করতে আপনার নিজের মানুষ, যাতে করে আপনাদের সমস্যাগুলো তাদের কাছে পৌঁছায় এবং তারা কাজগুলো করতে পারে। প্রিয় মা বোনেরা ও ভাইয়েরা, অনেক রোদ, এরা হচ্ছে দুপুরবেলা মিটিংয়ে লাইট করে ভালো লাগবে না, রাত্রে করে ভালো হতো তো নাকি? কি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বিকালে ভালো হতো। আমরা পরে আরেকটা মিটিং করবো।
আমি কথা বাড়াবো না, কথা শুধু এটুকু বলতে চাই আমাদের সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে যে আজকে যত সংকট দেখতেছেন এগুলো তৈরি করা, এগুলো নাটক, মূল ঘটনা হচ্ছে যেটা যে সমস্ত মানুষ এরা অত কিছু বোঝে না, ওরা শুধু ভোটটা দিতে চায়। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, তাই না? সেই দিয়ে আমি আমার এমপি নির্বাচন করবো, এমপি দিয়ে আমি আমার এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল এগুলো উন্নয়ন করবো, তাই না? মসজিদ, মন্দির এগুলো সংস্কার করবো, তাই তো? ওই অংশটা আমি ফিরে যাচ্ছি। আমরা খুব পরিষ্কার করে বলছি যে আমরা এই কাজগুলো করতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি, বেগম খালেদা জিয়ার দল বিএনপি। উনিশশো একাত্তর সালে যখন এই দেশের মানুষ দিশাহারা হয়ে গেছিল, সেগুলি বন্দী হয়ে চলে গেছিল পাকিস্তানে, আর আওয়ামী লীগের নেতারা পালাতে চলে গেছিল আবার ইন্ডিয়াতে, তখন এই শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে সবাইকে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। সেই লোকের দল আমরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল আমরা। আমরা কথায় বিশ্বাস করি, কাজে বিশ্বাস করি, আমরা কোনো মুনাফিকিতে বিশ্বাস করি না। বন্ধুরা, আজকাল অনেকে অনেক কথা বলে, বড় বড় কথা বলে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জুলাইতে গণহত্যা হয়েছে, তাই না? ছাত্রদেরকে গুলি গুলি করে মারছে। আমার ঠাকুরগাঁ তো নয় জন, ঠিক না? নয় জন গুলিবিদ্ধ হয়েছে ঠাকুরগাঁয়, মারা গেছে, পঙ্গু হয়ে গেছে অনেকে। আর একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় তখন আমার অনেক ভাই সেদিন এই পাক হানাদার বাহিনীর হাতে, অর্থাৎ দোসরদের হাতে নিহত হয়েছে, শহীদ হয়েছে, ঠিক কিনা বলেন? পুরানো লোক যারা আছে তারা জানেন তো। তো দুই হাজার চব্বিশেরটাও ছিল গণহত্যা, উনিশশো একাত্তর সালেরটাও ছিল গণহত্যা। এই দুইটার মধ্যে পার্থক্য একটাই, যে তখন পশ্চিম হানাদার বাহিনী পাকিস্তানিরা আমাদের এখানকার কিছু লোকজনকে নিয়ে তারা এই মানুষকে হত্যা করছিল, আর এইবার শেখ হাসিনা তার প্রশাসনকে দিয়ে আমাদের ছেলেগুলোকে মারছে, তাই তো নাকি ভাই? কথা কয় না কেন? ঠিক হয়েছে তো নাকি ভুল হয়েছে? তাহলে গুলি করে যারা মানুষ মারে, যারা অন্যায় অত্যাচার করে, নির্যাতন করে, এই যে আমাদের হিন্দু ভাইদের অনেককে সেদিন, অনেকে জানে না, সেদিন অনেককে তুলে নিয়ে গিয়ে সেদিন পাক হানাদার বাহিনী মেরে ফেলেছিল।
জাতি ভাঙার তো শুধু নাই, একটিও সেদিন আবার কিছু লোক তাদের সঙ্গে সন্ধানী যোগাযোগ করছিল, তাদেরকে মদত দিচ্ছিল, সাহায্য করছিল, তাদেরকেও আমরা বলি দোসর, তাই না? তো বললেন উনিশশো একাত্তর সালে কারা সেদিন পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগসাজশ করতে করে আমার দেশের মানুষকে মারছে। আর তোদের যে আজকের দিনে তারা ওই মানুষগুলোকে হত্যা করছে, ছেলেগুলোকে হত্যা করছে, তাদের বিচার হচ্ছে। বিচারে আমরা আশা করি যে আমরা সঠিক একটা রায় পাবো। প্রিয় বন্ধুরা, আমি বক্তব্য বাড়াবো না, এখন প্রচুর দুপুর, একদম নামাজের সময় হয়ে আসতেছে। আমি শুধু আপনাদের কাছে এই আবেদনটুকু রাখতে চাই, আমি আপনাদের মানুষ, আমার বয়স এখন অনেক হয়ে গেছে, আটাত্তর বছর বয়স, কতদিন বাঁচবো আমি জানি না, হায়াত ক্ষমতা আল্লাহর হাতে। আমি শেষবারের মতো নির্বাচনে আপনাদের সহযোগিতা চাই। আমি চাই যে আপনারা এবার আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে কাজ করার সুযোগ দিবেন। কি ঠিক আছে? হাত তুলে দেখাবেন একটু আপনারা মা বোনেরা, এইবার আপনারা আমাকে সাহায্য করবেন। ভোট দিবেন কিসে? একটু জোরে বলতে হবে মা বোনেরা, ভোট দিবেন কিসে? আমার মার্কাটা ধানের শীষ, দয়া করে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনার কাজ করার সুযোগ করে দেবেন। সালাম আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।